আমরা মা ছেলে একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম প্রজাপতি, না? কবিতার নাম কি?
প্রজাপতি।
প্রজাপতি।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। বলো তো। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি
আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা?
তুমি তুমি টুকটুকে বন ফুলের মধু খাও, বন্ধু হয়ে মোর পাশে নাও। নাও, এটা তো গান হয়ে গেছে। আমরা মা ছেলে গান গেয়েছি। এটা কিন্তু এখন কবিতা হয়েছে, বইয়ের মধ্যে কবিতা দিছে, কিন্তু আমাদের সময় আমরা গান গাইছি, ছোটদের গান ছিল এটা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।